এদিকে দেখুন ডিজাইন মাল, এরকম প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
প্রতিদিনের মতো চলে আসলাম Ghosh Digital এর তরফ থেকে। আমাদের দোকানের নাম Ghosh Digital, এটা অবস্থিত দমদম জংশন। প্রতিদিনের মধ্যে আমাদের সব কিছু নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, kurti, nighty, leggings, blouse, palazzo, Patiala, two piece, three piece, Naira cut, bra, panty, inner. অত্যন্ত কম দাম, লেগিংস পঁয়তাল্লিশ টাকা থেকে কুর্তি পঁয়ষট্টি টাকা, নাইটি বড়দের পঁচাশি টাকা, ব্লাউজ বড়দের পঁচিশ টাকা। এবং সবাইকে প্রতিদিনের মতো রিকোয়েস্ট একটাই, এটা আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন। আমাদের এই চ্যানেল দেখে যারা আসবেন তাদের দাম অত্যন্ত কম নেওয়া হয়। আমরা বাইরের চ্যানেলেও অ্যাড দিই, কিন্তু সেখানে যেহেতু অ্যাড দিতে হয় সেখানে দামটা একটু বেশি থাকে। আমাদের কাছে মাল নিতে হলেও প্যাকেটের দাম একটু বেশি লেখা থাকবে। সে কারণে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক পেজে শেয়ার করে রাখবেন, তাহলে এসে দেখাবেন যে এই চ্যানেলে ভিডিও দেখেছি। সেক্ষেত্রে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখে আসে তাদের দামটা অনেকটাই কম নেওয়া হয়। দেখুন এই সমস্ত ডিজাইন, এবং আমাদের কাছে ডিজাইন এলাম শুরু হচ্ছে মাত্র আপনার একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ফিতে দেওয়া হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। তারপর অ্যাপ্লিক নাইটি, আমাদের কাছে যেটা সবচেয়ে হিট আইটেম হয় অ্যাপ্লিক নাইটি, যেটা খুব কম লোকই বানায়। আমাদের কাছে অত্যন্ত কম রেটের মধ্যে দুশোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন এবং আমাদের অ্যাপ্লিক নাইটির জন্য বিখ্যাত। গোল গলা, চৌকো গলা, স্কোয়ার নেক সব কিছু তো আছে। আর একটা শপ আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি। আমাদের কাছে ডেনিম কাপড়, নর্মাল, জয়সওয়াল, হর্ষিতা সমস্ত কিছু ব্র্যান্ডেড পাওয়া যায়। আরামবাগের কাছে যেটা রয়েছে ওটা এগারোটা থেকে পাঁচটা খোলা, অনলি রবি।
মাত্র পঁচাশি টাকার নাইটির কালেকশনের একটু প্রিন্ট গুলো দেখে নিন, কি সুন্দর সুন্দর কালার আর প্রিন্ট।
পঁচাশি টাকা থেকে প্রিন্টগুলো দেখুন, খুলে অবশ্যই দেখাবো কত ধরনের। এবং ভিডিও চালু করার প্রথমে একটা কথা বলছি, যারা কমেন্ট করবেন তারা অবশ্যই তার ফোন নাম্বার দিয়ে করবেন, কারণ আমি যে চ্যানেলে অ্যাড দিচ্ছি তারা টাকার জন্য করে না, তারা আপনাদের সন্ধান দিতে চায় কোথায় অরিজিনাল ম্যানুফ্যাকচার আছে। সেখানে ফোন নাম্বার দিয়ে কমেন্ট করলে কী হবে, যে ইউটিউব চ্যানেল অ্যাড দেখাচ্ছে তিনি আপনার সমস্যার সমাধান করতে পারবে, কতটা সত্যতা কতটা মিথ্যাটা সেটা যাচাই করতে পারবেন যারা কমেন্ট করবেন।
একদম তাই, যারা এখানে আসবেন তারা কিন্তু অবশ্যই একটা টাইমিং আছে, তার মধ্যেই আসবেন।
কারণ টাইমিং বলতে আমাদের বারোটার আগে খোলা হয়, কারণ নর্মাল যারা নতুন তাদেরকে ডাকা হয়নি, তার একটাই কারণ রয়েছে, আমাদের ব্যবসাটা চলে মেনলি হোলসেলার, যারা বড় বড় হোলসেলার আছে ইউটিউবে অ্যাড দেয়, তারা যদি বারোটার আগে নর্মাল লোকাল যারা পাঁচ হাজার ছ হাজার টাকা মাল নেবে তাদেরকে যদি ডাকা হয়, সেক্ষেত্রে তাদের মুখটা দেখে ফেললে তারা বলবে যে এরা তো ইউটিউবে বড় বড় ডায়লগ দেয়, ম্যানুফ্যাকচার করে, এই ম্যানুফ্যাকচার এখান থেকে মাল কিনে নিয়ে যাচ্ছে। তার জন্য তাদের জন্য আলাদা টাইমিং থাকে আর অন্যদের জন্য আলাদা টাইমিং থাকে।
তো আপনাদের এখানে কিন্তু দাদা, আপনাদের এখানে টাইমিং কটা থেকে কটা একটু বলে দিন।
এটা দেখুন পঁচাশি, আমাদের বারোটা থেকে ছটা খোলা, কিন্তু তার তার মধ্যে যদি কেউ দশটার দিকে আসতে চায় আগের দিন ফোন করে জানতে হবে, কারণ আমাদের মেনলি ব্যবসাটা চলে যারা বড় বড় হোলসেলার আছে আমাদের কাছে মাল কিনে নিয়ে ইউটিউবে অ্যাড দেখায়।
শুধুমাত্র কিন্তু হোলসেলিং এর জন্যই এই দোকানটা।
বারোটার আগে খোলা হয়, বারোটার আগে যারা বড় বড় হোলসেলার বলতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাল নিচ্ছে, তারা যারা হোলসেলে ইউটিউবে অ্যাড দেয়, তারা যদি বারোটার আগে তাদের জন্য তাদের টাইমিং থাকে, তারা সবার সামনে এসে মাল নিতে যায় না, কারণ তাদের সম্মান চলে যাবে।
এটাই হচ্ছে মেন প্রবলেম।
তাহলে দেখুন,
তবু যারা আসতে চাইবেন বারোটার আগে অবশ্যই তার আগের দিনে ফোন করবেন, আমরা চেষ্টা করছি তাদের জন্য কিছু আলাদা আলাদা টাইম ব্যবস্থা করার জন্য।
তো ঠিক আছে, তাহলে সেই সময়ের মধ্যে কিন্তু আপনারা আসার চেষ্টা করবেন। আজকের কালেকশন দেখুন, এটা পঁচাশি টাকার নাইটি। দেখুন
এবং যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদেরকে বলুন ভিডিওটা নিজের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখবেন। সেক্ষেত্রে কী হয়, কাস্টমারকে যখন যেটাই দেখায় বলে দাম বেশি বলছে, তখন বলি যে ভিডিওটা খুলে দেখান, তারা বলে যে ভিডিওটা তো হারিয়ে গেছে। সে কারণে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে রাখবেন। সেক্ষেত্রে পরবর্তীতে মাল কিনে নিয়ে যেখানে কিনতে যান কোনো দোকানদার আপনার সাথে প্রতারণা,
একদম আপনারা কিন্তু যাচাই করে একদম কিনবেন, যা দাম ভিডিওতে বলা হচ্ছে সেই দাম এলেই কিন্তু আপনারা পাবেন এখানে এলে।
সেই দামই নেওয়া হয়। এটা গেলো আপনার পঁচাশি টাকা, এতগুলো যে প্রিন্ট দেখলাম সবগুলো পঁচাশি টাকা।
সব কিন্তু পঁচাশি টাকার।
কিন্তু হোলসেলারদের জন্য এতগুলো সব প্রিন্ট, সব কিন্তু হোলসেলারদের জন্য কিন্তু আরো কম থাকবে।
দেখুন আর একবার,
যারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাল নেবে
তাহলে যারা হোলসেলে নেবেন, মানে অনেক বেশি কোয়ান্টিটিতে মাল নেবেন, তাদের জন্য কিন্তু এই দামটা আরো কমে যাবে, বুঝতে পারছেন?
আরো কমে যাবে।
তাহলে কত কম দামে আপনারা এরকম সুন্দর সুন্দর প্রিন্টেড নাইটি পেয়ে যাবেন
এবং এতগুলো প্রিন্ট, এর বাইরেও আরো প্রচুর প্রিন্ট রয়েছে। তারপর দেখাচ্ছি আপনার পঁচানব্বই টাকা ফিতে বাঁধা নাইটি।
মাত্র পঁচানব্বই টাকায় ফিতে বাঁধা নাইটি। গরমের দিনে এরকম ফিতে বাঁধা নাইটি গুলো কিন্তু পরে ভীষণ আরাম।
দেখুন এই ধরনের একটা খুলে দেখাচ্ছি ফিতে বাঁধা নাইটি।
তো দেখুন দেখুন নাইটিটা কত সুন্দর প্রিন্টটা, আর এগুলো কিন্তু একদম পিওর কটনের, আর খুব সুন্দর প্রিন্ট, আর এরকম ফিতে বাঁধা।
না না পঁচানব্বইটা পিওর কটন না, সামান্য মিক্স থাকে দশ পার্সেন্ট মতো
এটা পঁচানব্বই এর ফিতে বাঁধা নাইটি, সামান্য মিক্স আছে।
মিক্স থাকে, আর পঁচাশিটা সামান্য মিক্স থাকে। যেটা মিক্স থাকে মিক্সড বলে দেবো, যেটা পিওর কটন সেটা বলে দেবো।
ওকে ওকে,
আরেকটা আছে পঁচানব্বইয়ের গোল গলা, পঁচানব্বইয়ের গোল গলা প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখে নিন।
দেখুন
একটা খুলে দেখাচ্ছি, এটা পিওর কটন, নরম তুলোর মতো কটন।
পঁচানব্বই এর একদম গোল গলা নাইটি, এগুলো হাতে ধরলেই বোঝা যাচ্ছে যে এগুলো পিওর কটন। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর সুন্দর কালার গুলো, আর গোল গলা নাইটি এগুলো মানে রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই ভালো।
এই ধরনের প্রিন্ট পাবেন
না যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন,
এবং প্রচুর ধরনের প্রিন্ট আছে, একটা প্রিন্ট না। এবং বিজনেসটা কিভাবে আগাতে হবে আপনারা এসে বলবেন, সেভাবে আমরা যথেষ্ট করে হেল্প করার চেষ্টা করব।
দেখুন একদম পিওর কটন নাইটি মাত্র পঁচানব্বই টাকায়।
মাত্র পঁচানব্বই টাকায়
দেখুন একদম গোল গলা গোল কুচি দেওয়া সেই ধরনের নাইটি। যারা নতুন ব্যবসা করবেন ভাবছেন বা অলরেডি বিজনেস আছে, তারা কিন্তু মানে কোনো দেরি না করে চলে আসুন এখানে। গোল গলা কুচি দেওয়া, দেখুন প্রিন্ট গুলো দেখুন জাস্ট।
প্রিন্টগুলো দেখুন, এরকম তিরিশ চল্লিশটা প্রিন্ট পাবেন। যে এরকম না যে দু চার বান্ডিল দেখিয়ে দিল ভিডিওতে, তারপর আসার পর বললো যে না সেই মাল নেই, সেরকম না। প্রচুর ধরনের প্রিন্ট দেখাচ্ছে।
দাদাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, তো আপনারা যেরকম ধরনের চাইবেন সব ধরনের কিন্তু পেয়ে যাবেন। আর সব থেকে কমের মধ্যে ভালো কোয়ালিটি নাইটি যদি পেতে হয় তাহলে কিন্তু চলে আসতে হবে Ghosh Digital,
অবশ্যই ভিডিওটা আপনাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন, ভিডিও চালিয়ে দেখে নিয়ে যাবেন। হাতাতে সবই একই দাম পড়বে, এটা দাম পড়বে আপনার মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো টাকা। এটাও কটন।
পিওর দেখাচ্ছি একশো দশ টাকা একটা, দেখো ফিতে দেওয়া।
যেমন কোয়ালিটি সেরকম দাম, তো কাপড় যেরকম নেবেন সেরকম অনুযায়ী এটা কিন্তু আস্তে আস্তে বাড়বে।
প্রিন্টগুলো দেখুন,
জাস্ট প্রিন্ট গুলো একটু দেখে নিন, কালার প্রিন্ট খুব সুন্দর, প্রচুর কালার আছে আর সুন্দর সুন্দর কালার, মানে একদম পটসই কালার যেগুলো বলে, ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা পিস।
সব একশোর মধ্যে সব
এগুলো সবই ফিতে দেওয়া কিন্তু একশো দশ।
দেখাচ্ছি একশো পনেরো।
এগুলো হচ্ছে একশো পনেরোর কালেকশন, এগুলো একদম পিওর কটন।
হাতা কাটা হাতা দিয়ে দু ধরনেরই পাবেন।
এগুলো সব একশো পনেরোর প্রিন্ট গুলো দেখুন কত সুন্দর সুন্দর, ভীষণ মানে ব্রাইট কালার এগুলো। গতিনে কিন্তু এরকম কালার বা এরকম একদম পিওর সুতির নাইটি পরে খুব আরাম।
একটা খুলে দেখাচ্ছি, এগুলো হাতা কাটা হাতা দিয়ে দু ধরনেরই হবে।
যারা ঘরে ব্যবসা করেন বা ফেসবুক লাইভ করেন তারাও কিন্তু এখানে যোগাযোগ করে মাল তুলে ব্যবসা করতে পারেন।
লেন্থ এবার দিকে দেখাচ্ছি ডিজাইন মাল। আজকে আর ফুলগুলো অতটা দেখুন, ডিজাইন দুশো প্লাস ডিজাইন দেখানো হবে, পেছনে দেখতে পাচ্ছেন সবকিছু বলে দেবো দাম। ডিজাইন মাল এখানে একশো তিরিশ থেকে চালু হচ্ছে,
দেখুন ভীষণ সুন্দর সেলাই, সবকিছু কিন্তু একদম পাকা সেলাই করা আছে, সুন্দর করে পাইপিং করা আছে গলায়, ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না।
হুম সব কিছু গ্যারান্টেড। এবং দেখুন সঠিক নির্দিষ্টভাবে বসেছে, কোথাও উঠা নাই।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের এরকম অ্যালন কাটের নাইটি, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় চ্যালেঞ্জিং দামে কিন্তু দিচ্ছে।
মাত্র একশো তিরিশ টাকার চ্যালেঞ্জিং দাম।
আর দাদা আপনার অ্যাড্রেসটা একবার আর একবার বলে দিন।
দমদম জংশন স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব। আর একটা আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি। দমদম খোলা থাকে শুক্রবার বাদে প্রত্যেকদিন বারোটা থেকে ছটা খোলা থাকে, আর কামারপুকুর আপনার এগারোটা থেকে পাঁচটা। তবে এই গরমের কারণে কেউ যদি সকাল করে আসতে চায় অবশ্য দশটার আগে খোলা সম্ভব হবে না। দশটার মধ্যে যদি কেউ আসতে চান, দশটা সাড়ে দশটা এগারোটা, তারা অবশ্যই ফোন করে নেবেন, তাদের জন্য খোলার চেষ্টা করবো। আগের দিন একদিন আগে বলতে হবে যে দাদা আমার বারোটার পর,
অবশ্যই একটু আগে থেকে ফোন করে আসবেন, তাহলে ওনাদেরও সুবিধা সকাল সকাল আসার জন্য।
যে দাদা কালকে আমি এগারোটার মধ্যে কি দশটার মধ্যে।
দেখুন কত লম্বা ঝুলের, এটা ঝুল কি আছে
এই দেখুন ঝুল আপনাদের আছে ওই ছাপ্পান্ন আছে, ছাপ্পান্ন একটু বেশি হতে পারে, যেগুলো স্ট্যান্ডার্ড কোম্পানি কাপড়
দেখুন। গলার ফিনিশিং, সামনে বোতাম দেওয়া আছে, ভীষণ সুন্দর।
সব কিন্তু একশো তিরিশ পেয়ে যাবেন।
মাত্র একশো তিরিশ টাকায় এইরকম সুন্দর নাইটি কোথায় পাবেন বলুন? তাই ঝটপট চলে আসতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন।
এরপর যেগুলো দেখাবো সব দুশোর মধ্যে, সব দাম বলা সম্ভব নয়, কারণ আমাদের কিছু হোলসেলার পাঠিয়েছে, এগুলো সব দুশোর মধ্যেই দেখাচ্ছে।
ওয়াও, দেখুন দুশো নাইটি গুলো ডিজাইন দেখুন, দেখে মনে হবে যে এগুলো একদম ডিজাইনার, তো সত্যি ডিজাইনার নাইটি।
এক পিস খুলে দেখাচ্ছে, দেখুন ডিজাইনের অ্যালাইন,
গলায় খুব সুন্দর এরকম কাজ করা রয়েছে, একটা খুলে দেখাচ্ছে দেখুন।
এবং বডিও বড় আছে, দেখুন পঞ্চান্ন ছাপ্পান্ন বডি আছে, যাদের বড় এলাকার প্রয়োজন।
বাহ, দেখুন দেখুন কতটা বড় ঝুলে আর কত সুন্দর ডিজাইন সামনেটায়।
এগুলো ব্লু বার্ড কোম্পানি, কোম্পানি থেকে রেড বুল ব্লু বার্ড কোম্পানির।
দেখুন ব্র্যান্ডেড নাইটি, এগুলো দুশোর মধ্যে কিন্তু পেয়ে যাবে।
আর কেউ যদি হোলসেলার বলে যে তার ওটা দিয়ে তার ট্যাগটাও লাগিয়ে দিতে হবে, সেগুলো লাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটা এলাইন আছে,
দেখুন হ্যালেন কাটের আরো কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, সবগুলো কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, তো আপনারা একটু দেখতে থাকুন।
পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, দুশো প্লাস ডিজাইন দেখানো হবে।
দেখুন, হ্যাঁ এটা আরো বড় আর একদম কিন্তু পিওর কটনের এগুলো।
এটা কিন্তু আরো বড় বডি,
তো এই ধরনের নাইটি মাত্র এত কমের মধ্যে আপনারা পেয়েছেন।
সব দুর মধ্যে।
আর এটা হচ্ছে কিন্তু দেখুন এরকম ব্র্যান্ডেড নাইটি জয়সওয়ালের দুশোর মধ্যে পেয়ে যাবেন।
এগুলো এটা হচ্ছে বাটারফ্লাই, দুশোর মধ্যেই দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি।
দুশোর মধ্যে সব কালেকশন কিন্তু দেখানো হচ্ছে এখন, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন, আরো ধামাকা আসতে চলেছে। দেখুন বাটারফ্লাই নাইটি কত সুন্দর একটা ডিজাইনের, মাত্র দুশোর মধ্যে। সব দামটা বলা পসিবল হচ্ছে না, তার কারণ এটা যেহেতু হোলসেল দোকান, তো আপনারা যারা বিজনেস করতে চান কন্ট্যাক্ট করুন, সমস্ত সবকিছু ডিটেলস ফোনে বলে দেওয়া হবে।
ব্যাক পার্ট এরকম রয়েছে,
দেখুন এটা আর একটা প্যাটার্নের, কত সুন্দর কালার আর সুন্দর সামনের ডিজাইনটা, আর একদম কিন্তু ফিনিশিং দেখুন নিখুঁত কাজ।
ফিনিশিং নিয়ে কিছু হবে না।
নাইটির ডিজাইনটা দেখুন
এবং তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিন, যে ভিডিওটা শেয়ার করে রাখুন, যেক্ষেত্রে আপনার পরবর্তী মাল কেনার সময় দাম নিতে কোনো অসুবিধা হবে না।
একদম যা দাম ভিডিওতে শুনছেন সেই দাম কিন্তু এসে পাবেন।
আমাদেরকে ভিডিও দেখালে আমাদেরও সুবিধা হবে, কারণ আমরা বিভিন্ন চ্যানেলে ভিডিও দিই, এরপর কে কোন চ্যানেল লিখে এসছে, কোন চ্যানেলে কি অফার দিয়েছে তো বুঝতে পারি না, সেখানে তো মাঝে মাঝে ভুলভ্রান্তি তো হতে পারে, আমরা তো বুঝতে পারি না। সেখানে তাদেরকে বলা হয় আপনি ভিডিওটা শেয়ার করে রাখুন। এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে সব দুশোর মধ্যে।
ওয়াও, দেখুন এগুলো পম পম দেওয়া, কত সুন্দর ডিজাইন আর খুব ব্রাইট ব্রাইট কালার, কি সুন্দর লাগছে দেখতে। সব দুশোর মধ্যে এরকম দারুণ দারুণ সব মিক্স ম্যাচ করা নাইটি কিন্তু এগুলো।
একটা রানী রাসমণি দেখাচ্ছি, সব দুশোর মধ্যে।
গলায় এরকম কুচি দেওয়া, সব দুশোর মধ্যে এগুলো।
হুম,
দেখুন ভীষণ সুন্দর নাইটির প্যাটার্নটা, আর সব কিন্তু এগুলো মিক্স ম্যাচ করা আর একদম সামনে গলায় কুচি দেওয়া আছে।
একটা একটা কাপ্তান আছে দুশোর মধ্যে, এক পিস খুলে দেখাচ্ছি,
দেখুন দেখুন হিউজ কালেকশন কিন্তু এখানে আছে, আপনারা এলে আরো প্রচুর কালেকশন দেখে নিয়ে যেতে পারবেন।
কম কম।
একদম কিন্তু পিওর কটনের কাফতান, গলায় এরকম লেস বসানো আছে, দারুণ প্রত্যেকটা কালেকশন। আর প্রত্যেকটা মানে ডিজাইনের কিন্তু অনেকগুলো করে কালার অপশনস আছে।
এটা কি কোটিং করা আছে লেস দিয়ে। এবং যারা
নাইটিটা খুলে দেখালে বোঝা যাচ্ছে ভালো করে যে কত সুন্দর ডিজাইনটা। দেখুন ভীষণ সুন্দর একটা প্যাটার্নের নাইটি, গলার কাজটাও খুব সুন্দর ডিজাইন আছে।
এবং যারা গোল গোলা দেখতে এই ভিডিও শেষে একটা স্ক্রিনে ভিডিও দিয়ে থাকবে, এই চ্যানেলই পুরোনো ভিডিও দেওয়া আছে, সেখানে গোল গোলার প্রচুর কালেকশন দেখানো হয়েছে।
আগের ভিডিওগুলো আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি, তো সেগুলো একটু চেক করে নেবেন।
এটাতে শুধু ডিজাইন, কাস্টমারদের রিকোয়েস্ট ছিল যে ডিজাইন মাল দেখানোর জন্য।
পুরোনো প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে সেগুলোও পেয়ে যাবেন।
এটা দেখুন গোল গলার মধ্যে মিক্স ম্যাচ।
মানে এই কম দামে, এত কম দামে এত সুন্দর সুন্দর ডিজাইনার নাইটি যদি পেতে হয় তাহলে কিন্তু এই ভিডিওটা দেখতে হবে পুরোটা একদম শেষ পর্যন্ত। তাহলে।
প্যাটার্নটা দেখুন, সামনের গলার ডিজাইনটাও ভীষণ সুন্দর।
সব দুশোর মধ্যে পাবেন, এগুলো সব ব্র্যান্ডেড কাপড়।
সব কিন্তু দুশোর মধ্যে। এত সুন্দর সুন্দর কাপড়ের উপরে সব ডিজাইন করা আছে। কাপড়টা একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখুন, মানে দেখেই বুঝতে পারবেন যে কতটা সফট মেটেরিয়াল। দেখুন
তিনশো দশ পনেরো এরকম করে ওয়েট আসবেন এবং ফিনিশিং দেখে নেবেন।
দেখুন দারুণ দারুণ প্রত্যেকটা কালার আর ভীষণ সুন্দর কাপড়ের কোয়ালিটি।
সব দুশোর মধ্যে।
এটাও সামনে পকেট করা আছে, সামনে বাটন দেওয়া আছে।
এলানে সব পকেট থাকবে, আর পেছনটা এরকম নর্মাল এক কালার
পেছনটা কিন্তু একদম নর্মাল, আর বেল্ট আছে, সবগুলোতেই সাথে বেল্ট আছে।
বেল্ট আছে।
দেখুন,
একটা দেখাচ্ছি দেখুন, পম পম দিয়ে মিক্স ম্যাচের মতো।
ওয়াও, দেখুন এগুলো সবই কিন্তু ডিজাইনার নাইটি কালেকশন আজকে দেখাচ্ছে এখানে। তো যাদের যেরকম পছন্দ ঝটপট স্ক্রিনশট নিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। দারুণ দারুণ সব কালেকশন।
একটা চৌকো গলা মিক্স ম্যাচ,
আর এইগুলো দেখে নিন একবার, এরই হচ্ছে কালার অপশন।
এটা হচ্ছে চৌকো গলা মিক্স ম্যাচ দেখুন।
দেখুন চৌকোওয়ালার মধ্যে মিক্স ম্যাচের নাইটি, একটা খুলে দেখিয়ে দেবে তাহলে বুঝতে পারবেন ভালো করে।
এটা স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া আছে,
কালার অপশন গুলো দেখিয়ে দিলাম। আচ্ছা, স্লিভলেস হলেও কিন্তু কোনো চিন্তা নেই, ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে।
ভেতরে হাতা দেওয়া। যেহেতু গরম প্রচুর পরিমাণে পড়েছে কলকাতায়, স্লিভলেসের চাহিদা প্রচুর বেশি থাকে।
দেখুন দেখুন খুব সুন্দর প্যাটার্নের।
একটা জ্যাকেট সিস্টেম রয়েছে দেখুন,
দেখুন এগুলো হচ্ছে জ্যাকেট কুর্তি,
কুর্তি না সরি নাইটি, কুর্তি টাইপের কাটা হয়েছে
এই সরি, দেখুন এগুলো জ্যাকেটের মতো, সরি এগুলো হচ্ছে জ্যাকেটের স্টাইলে নাইটি।
নাইটি।
কালার অপশনস গুলো দেখিয়ে দিচ্ছি, আর একটু খুলে দেখিয়ে দিলে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এগুলো কিন্তু একদম কুর্তির প্যাটার্নের ডিজাইনের করা তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে, পরলে খুব সুন্দর লাগবে।
এগুলো সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কাপড়, আপনি হাতে ধরে না ছুলে আসলে বুঝতে পারবেন না। রাহুল, গিরিজা গোল্ড, এই সমস্ত ব্র্যান্ডেড কাপড়।
আপনারা কিন্তু যারা এসে দেখবেন তারা তো এসে দেখে নিতেই পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন কেনার সুযোগ রয়েছে। তো অনলাইনের ব্যাপারটা একটু বলে দিন।
ভিডিও কলের বন্দোবস্ত রয়েছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, দাদা গাইড করে দেবে যে কখন কিভাবে ফোন করে আপনাদেরকে দেখিয়ে দেবে নাইটির কালেকশন।
প্রচুর ধরনের প্রিন্ট আছে,
দেখুন এইগুলো ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার আর প্রিন্ট, প্রত্যেকটা কিন্তু নতুন নতুন ডিজাইনের নাইটি এসেছে, তো স্কিপ না করলে কিন্তু প্রত্যেকটা কিন্তু নতুন নতুন কালারের অপশন, প্রত্যেকটার কিন্তু নাইটি নতুন নতুন কালেকশন এসেছে, তাই কিন্তু স্কিপ না করে দেখতে হবে পুরো ভিডিওটা, না হলে কিন্তু মিস করে যাবেন। দেখুন নাইটির ডিজাইনটা কত সুন্দর,
আরো প্রচুর কালেকশন আছে, অ্যাপ্লিক নাইটি আছে, এখন দুশোর উপরেও ডিজাইন আছে, সব দেখাবো। দুশোর মধ্যে এখন দেখানো চলছে।
দেখুন প্রত্যেকটা প্যাটার্ন, কালার আর প্রিন্ট ভীষণ সুন্দর।
চারটে করে যে প্রিন্ট আছে, প্রিন্টগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট।
দেখুন কালার অপশনস গুলো একটু দেখিয়ে দিচ্ছি আর একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
ব্র্যান্ডটা দেখুন আশারানি।
সব কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে, আর কাপড়গুলো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যতটা আপনারা বুঝতে পারছেন আশা করি ভিডিওতেও যে কতটা সফট।
একটা হাউস কোট আছে, চারটে ভাব কালার আসবে, এক পিস খুলে দেখাচ্ছি।
হাউস কোট কত থেকে স্টার্ট হচ্ছে?
হাউস কোট এখানে একশো দশ থেকে চালু আছে, এটার দাম একশো ষাট টাকা।
মাত্র একশো দশ টাকা থেকে কিন্তু হাউস কোট পেয়ে যাবেন এখানে। তো বুঝতেই পারছেন কত সস্তায় কত সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন।
একটা আছে দেখুন, বিভিন্ন ধরনের ডিজাইনের পাইপিনের এলান রয়েছে।
অ্যালান কাটের ভেতরে কিন্তু প্রচুর হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন। তো আজকে যতটা সম্ভব হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এছাড়াও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে। কি সুন্দর দেখুন নাইটিটা, একটা সাইড করে পকেট করা আছে আর গলার কাজটাও খুব সুন্দর ডিজাইন।
এলানে প্রত্যেকটাতে পকেট থাকবে। একটা ডিজাইন দেখাবো, দেখুন এরকম প্রিন্টের মধ্যে রয়েছে,
দেখুন দেখুন কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখুন, হলুদের সাথে কালো, এইরকম কম্বিনেশনে স্বাভাবিক খুব সুন্দর ফোটে, আর এগুলো পরলেও কিন্তু দারুণ লাগে দেখতে।
নর্মাল চৌকোগুলো রয়েছে,
দেখুন নর্মাল চৌকো গলা, পাইপিং করা রয়েছে গলায়। এগুলো ঘরে রেগুলার ইউজের জন্য কিন্তু গরমের দিনে ভীষণ ভালো। আর প্রচুর কালার অপশনস আছে, প্রিন্টের ডিফারেন্স আছে প্রচুর, আর অনেক সুন্দর সুন্দর কালার্সও আছে।
বিভিন্ন ধরনের প্রিন্ট আছে।
দেখুন এই এইগুলো দেখুন কি সুন্দর একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, আর প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, মানে পছন্দসই প্রত্যেকটা।
একটা মিসম্যাচের মধ্যে রয়েছে, এটা খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে।
দেখুন ওয়াও, প্রত্যেকটা নাইটির ডিজাইন এবং প্রিন্ট অপূর্ব সুন্দর।
এই ধরনের হাউস কোটও পেয়ে যাবেন গলায় লেস দিয়া।
দেখুন হাউস কোট আমরা নর্মালি দেখি যে এমনি সিম্পল থাকে, এটা দেখুন গলায় লেস দেওয়া হাউস কোট কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা থেকে হাউস কোট স্টার্ট হচ্ছে।
স্টার্ট আছে। এটা একশো দশ টাকা না, এটা পঁচাশি টাকা দাম পড়বে। এটা জয়সলের রয়েছে,
জয়সলের একশো পঁচাশি। আচ্ছা, ভিডিও কিন্তু অনেক বড় হয়েছে।
এটা লেস এগুলো দেখুন এমব্রয়ডারি, এগুলো সব দুশোর উপরে রয়েছে।
দেখুন এগুলো দুশোর ওপরে, দুশোর থেকে একটু বেশি দাম আছে, দাম এক্স্যাক্টলি বলা পসিবল হচ্ছে না। তো এগুলো হচ্ছে এমব্রয়ডারির কাজ করা প্রত্যেকটা নাইটি।
রয়েছে ডেনিমের,
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, আর গলায় পুরো এমব্রয়ডারি কাজ করা রয়েছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন,
খুলে দেখাচ্ছি কত সুন্দর ডিজাইনটা রয়েছে। দেখুন এই ধরনের সব পেয়ে যাবেন।
এরকম সুন্দর সুন্দর নাইটিগুলো কিন্তু আপনারা মাত্র দুশো টাকা থেকে, কত দাম এগুলো?
আর দুশো আর দুশো থেকে আড়াইশোর মধ্যে।
দুশো থেকে আড়াইশোর মধ্যে।
এগুলো সব অ্যাপ্লিক নাইটি রয়েছে।
দেখুন অ্যাপ্লিক নাইটির দেখুন এই ধরনের ডিজাইনের নাইটি কিন্তু প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন।
এই যে বিভিন্ন ধরনের এই ধরনের প্রিন্টগুলো পেয়ে যাবেন।
তো জাস্ট কালার অপশনস গুলো একটু দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখুন
লাল মেরুনের মধ্যে রয়েছে।
এগুলো কোন ব্র্যান্ডের ভেতরে আছে? এগুলো জয়সাল। দেখুন জয়সালের মধ্যে এরকম সুন্দর সুন্দর অ্যাপ্লিক নাইটি কিন্তু এখানে হিউজ কালেকশন রয়েছে দেখুন। আর এর কাপড় নিয়ে যারা জয়সাল ইউজ করেছেন তারা তো জানেনই যে এর কাপড় কতটা অথেন্টিক হয়। দেখুন এগুলো গলায় এমব্রয়ডারি কাজটা দেখুন কত সুন্দর ডিজাইনটা,
ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে।
এত হিউজ ডিজাইনার নাইটির কালেকশন এখানে আছে যে দেখিয়ে শেষ করা যাবে না। তো ভিডিওটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। দেখুন এটা একটা কাফতান আর সাথে পমপম দেওয়া দুই সাইডে। দেখুন কাফতান নাইটি ভীষণ সুন্দর, সাইডে পমপম দেওয়া রয়েছে।
ফ্যাব্রিক আছে,
আর এগুলো হচ্ছে অ্যাপ্লিকের, দেখুন অ্যাপ্লিকের ভ্যারাইটিস গুলো দেখুন, দেখুন এগুলো সব অ্যাপ্লিক।
ফ্যাব্রিক আছে।
অ্যাপ্লিকেরও প্রচুর ভ্যারাইটিস আছে, মানে এগুলো হচ্ছে আবার মিক্স ম্যাচ অ্যাপ্লিক। দেখুন
দেখুন জয়সলের স্টিকারটা দিয়ে আছে।
দেখুন জয়সলের স্টিকার লাগানো আছে, একদম ব্র্যান্ডেড অথেন্টিক কাপড়ের ওপরে কিন্তু নাইটিগুলো তৈরি হয়েছে।
বিভিন্ন অ্যাপ্লিকের নাইটি রয়েছে।
তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট আর প্রত্যেকটা ভীষণ সুন্দর।
টাইমের অভাবে খুলে দেখানো হচ্ছে না। এগুলো ট্রাই ডাই বাটিকের উপর রয়েছে।
ওয়াও, দেখুন এই বাটিকের বাটিকের গুলো কিন্তু গরমের দিনে ভীষণ হাই ডিম্যান্ডিং, আর এগুলো পরলেও খুব ভালো লাগে দেখতে।
ট্রাই ডাই বাটিক খুব ডিমান্ডিং এবং ষাট ইঞ্চের কিছু ডিজাইন করা হয়েছে, দেখিয়ে দিচ্ছি।
দেখুন যাদের একটু লম্বা, যাদের হাইট বেশি তাদের জন্য কিন্তু ষাট ইঞ্চির নাইটির কালেকশন এখানে পেয়ে যাবেন।
এটা ষাট ইঞ্চি দেখুন, এবং প্রিন্টটা দেখুন কত সুন্দর।
আর খুব সুন্দর একটা প্যাটার্নের এরকম অ্যালেন কাটের মধ্যে কিন্তু রয়েছে।
একটা রয়েছে সাত ইঞ্চি
দেখুন ষাট ইঞ্চিরও প্রচুর নতুন নতুন কালেকশন এসছে।
ডিজাইনে রয়েছে।
এগুলো কিন্তু যারা লম্বা মানুষ আছেন তাদের জন্য ভেবেচিন্তে তৈরি করা হয়েছে, দারুণ দারুণ সব কালেকশন।
একটা দেখাচ্ছি, এটা ভিডিও শেষ করবো। ডিজাইনটা দেখুন, টাইমের অভাবে প্রচুর আরো কালেকশন আছে, দেখানো সম্ভব হচ্ছে না।
দেখুন দেখুন এই কিন্তু অ্যাপ্লিক। তো এত হিউজ কালেকশন আজকে দেখালাম, পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে আপনারা দেখেছেন আশা করি।
দেখুন ডিজাইন
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আজকে কেমন লাগলো।
কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, একটু নিখুঁতভাবে দেখান জুম করে।
দেখুন দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফিনিশিং কিন্তু অসাধারণ।
ফিনিশিং এর দিক থেকে কোনো অসুবিধা,
আর অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, সাথে এরকম লেস, দারুণ প্রত্যেকটা কালার।
আপনারা যেখানে কিনুন এখানে প্রচুর পরিমাণে রয়েছে এবং অত্যন্ত একশো দুশো প্রচুর ডিজাইন দেখেছি, যেখানে অন্য অন্য জায়গায় আর দুশোর উপর থেকে চালু হয় এবং।
এখানে কিন্তু দুশো ধরে আপনারা অসাধারণ সব ডিজাইনার নাইটি কালেকশন পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা সবার খুব ভালো লেগেছে। কমেন্ট জানাবেন অবশ্যই, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর কিনে অবশ্যই ফিডব্যাক দেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।